যে স্কটল্যান্ডকে টি-20-তে হারাতে পারেনি বাংলাদেশ, সেই স্কটল্যান্ডকে হারিয়ে ইতিহাস গড়ল ইতালি। ফুটবলের ইতিহাসের অন্যতম সফল দলটি এবার ক্রিকেট বিশ্বকাপের কোয়ালিফায়ারে দেখালো চমক। নিয়মিত ক্রিকেট খেলায় স্কটল্যান্ডকে হারালো তারা। ইউরোপীয় ক্রিকেটের এই চমক দেওয়া ম্যাচ নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দুটি দলের খেলা, একটি দলে আছে কিছু পরিচিত মুখ, অন্যটি যে ক্রিকেট খেলে সেটাই জানে না কেউ, অথচ অপরিচিত ক্রিকেট দলটি কিনা জিতে নিল ম্যাচ। টি-20 বিশ্বকাপের ইউরোপ অঞ্চলের বাছাই পর্বে আজ মুখোমুখি হয়েছিল স্কটল্যান্ড আর ইতালি। ক্রিকেটে খুব একটা অপরিচিত নাম নয় স্কটল্যান্ড, হারিয়েছে বাংলাদেশকেও। স্কটল্যান্ড এবং বাংলাদেশ এখন পর্যন্ত টি-20 ফরম্যাটে মাত্র একবার মুখোমুখি হয়েছে। ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল 17 অক্টোবর 2021। টি-20 বিশ্বকাপের প্রথম রাউন্ডে স্থান ছিল ওমানের আল আমিরাত ক্রিকেট গ্রাউন্ড। স্কটল্যান্ড প্রথমে ব্যাট করে তোলে 140 রান, 9 উইকেট হারিয়ে। বাংলাদেশ জবাবে করে 134 রান 7 উইকেটে, ফলে স্কটল্যান্ড 6 রানে জয় পায় ওই ম্যাচে। ম্যান অব the match ছিলেন স্কটিশ অলরাউন্ডার ক্রিস গিবস। এটি এখন পর্যন্ত দুই দলের একমাত্র টি-20 লড়াই। তবে সেই লড়াইয়ে স্কটল্যান্ড জিতলেও আজ বাজিমাত করেছে ইতালি। শুরুতে ব্যাট করতে নেমে ওপেনার এমি লোগের 21 বলে 50 রানের দানবীয় ব্যাটিংয়ে 167 রান দাঁড় করায় ইতালিয়ানরা। জবাবে বর্তমান ক্রিকেটের পরিচিত মুখ মানসি 72 করলেও তিনি বল খরচ করেন 61। ফলে অধিনায়ক বেরিংটন 37 বলে 46 করলেও 20 ওভার শেষে 12 রানে হেরে যায় তারা। ফলে জয় দিয়ে ইতিহাস গড়ল ইতালিয়ান ক্রিকেট দল। আগামী বিশ্বকাপে ইতালিকে ক্রিকেট বিশ্বকাপে দেখা যেতে পারে। আগামী বিশ্বকাপে ইতালিকে টি-20 বিশ্বকাপে দেখা যেতে পারে।